Okay, ready. Action.
তুই আমাইবে হয়তো কামরা তার অবস্থা দেখো। নাই এখন টেনশন কইরা না নি একবারে হালাপ করে দিলা।
হালাক করে জিরা।
কিতা বাদ আমার কি হইছে? খাওয়াত বইয়া বা তো ঠিক মতো খাইলে না।
হুম।
না আসলে
ওই দেখো আম্মা, তার অবস্থা দেখো তুমি, তাই না এখন টেনশন করি একবার হালাক করে জিরা।
ও বাবা মা, তুমি তো কিতা শুরু করলা? তুমি তো অসুস্থ হয়ে যাবে যে এখন তুমি টেনশন কররা, অত টেনশন কেন কররা?
ইয়া আল্লাহ, আমার টেনশন নাই।
এল্লাম বাতে তো
হয়ে গেছে।
এল্লাম আমার টেনশন করবো না আমি ইয়া লড়াই করবে। ছোট মেয়ে যখন তো ওরা নয়া করে না বাটপাটোর হওয়া লাগে, তুই বলবি কিতা বাটপাটোর কথা
হুম।
নয়া করে বাটপাটোরা যাতে ভবিষ্যতে করার না লাগে লাগে তো আমার আম্মায় বুদ্ধি দেখো তবে চাই না অত মানুষের নিচে কি
বুঝতে। হুম।
Okay, ready.
এটা মাথাটা করে
হুম, ও তিনি
Three.
মাস্টারের তো তো থ্রিতে যায় টাইট হয়।
যায় যায় রেডি।
হুম দাও।
অ্যাকশন.
ইয়া আল্লাহ, আমার টেনশন করবো না নে কোক আছে। যত অস্বীকার করি না এখানে বাইমন দিও কি সব, তারপরে তো আমরা মার্কেটও পাই। আর আমার ভাই তো ফুরুতা গেছেন না বিদেশ, বিদেশ তো শিয়ান সকল লইয়া গেছেন, এই এলাকার মানুষে তো তাদের চিনে জানে, তাই না আমার বড় ভাই। এখন যত আমরা অস্বীকার করি না এখানে তাই না আমরা আর ভাই নাই বা অথবা মরে গেছো। আমার তো চিন্তা ওখান যে এই যে বিষয় সম্পত্তি আমি আর আমার বইনে বাটাটুরা করিয়া নিছি, এই বিষয় সম্পত্তি নিয়ে আবার বাটাটুরা করা লাগে।
কেন বাটবাটুরা করা লাগতো? হ্যাঁ, ভবিষ্যতে আর কোনোদিন বাটবাটুরা করা যাতে না লাগে ও কারণে তো আমার আম্মা আমার বুদ্ধি দিয়া কথা চাইলো এলা। এটা তখন মানুষের কথা
এলা বুঝছি তো বেচা পাইছই তো ঠিক আছে, তখন বেশি নিলেও তো এগুলো আমরা গাইতো না বা হইয়া দেওয়া লাগে।
কেন দিতা
বেচছি তো আমি আর আমার বই। এখন যদি ফাই পঞ্চায়েত বিচার পঞ্চায়েত যদি বয় বইয়া যদি কয় তার অংশ তুমি দুজনে বেচছো, তার অংশ যেখানে আছে ওখান তুমি বাইমন দুজনে ফিরে গিয়া তো তখন আমরা কিতা জবাব দিই?
হুম
দামা এখান তো চিন্তার বিষয়।
এটা একটু টাউন ইনো কিয় দিতে পারে এখানে অস্বীকার করি বলে কিয় আমার ভাই।
Okay, ready. Action.
আমি বুঝলাম না একটা জিনিস, তুমি খারে জবাব দিতা আর খারে কিতা কইতা আমি কিতা বুঝলাম না। তুমি তো বেশিয়া কাশিয়া কথা আইছো টাউন, ইনো তুমি বিচার পঞ্চায়েত পাইতে এখন ওখানে যদি ইনো একে ওই অধিকার খাটায় কইবা আমার ভাই মরে গেছে কি, আমার ভাই আমি নাই, এক কথা একশো কথা সমান।
হুম এটা নেই শুনছেন
ও জানি না, এটা ধরছি আরো। হুম,
একবারে শুরু হয়ে যায়।
ওই যে ফায়ার দেখবে জানি।
হয়।
Action.
হুম,
হুম।
আম্মা যে কথা কই
Ready, action.
আম্মায় দৌ এক কথা কইলা, অস্বীকার হইতা। অস্বীকার আইলে যদি বেটা যদি মামলা যাই, তো মামলা গেলে তো আম্মা জেল খাটাইব। কারণ বেটার কাছে তো সপ্তাহ করে পাসপোর্ট আছে, পাসপোর্টও নয় তো লেখা আছে আমার বাপের নাম, তো বেটা যে নৌ বেটার দিবা, তখন কি তুই
জানি না।
জানো তুমি তো হইলে তোমার ওইটা তো বাবা চাপ।
হুম, অ্যাকশন.
ভাইয়া দিয়ে দিই এটা তোমাকে,
ও ও সারা জানে
হুম, গেছে।
লে যা ভাইয়া,
সবাই স্যার না স্যার না,
গিফট
নাহলে সারা ডায়লগ নিয়ে হয়ে ও বাইকান তো ঠিক রইল আম্মা, তাই এখান তো ঠিক পাসপোর্টও তো
গিফট দিয়ে দিয়ে ভাইয়া।
ঠিক কথা
তার সপ্তাহ আছে, ওকে আমরা ফাঁসি দিব,
পাসপোর্টে তো আমার সপ্তাহ আছে।
হুম
ওকে আমরা ফাঁসি দিব।
হুম,
চিনি ভাই,
হুম,
হুম, সারা অ্যাকশন.
ওই ওই আম্মা, এখান তো তাই ঠিক কথা কইছো, পাসপোর্টে তো তার আমার সপ্তাহ আছে, এখন কিন্তু আমরা ফাঁসি যাইব নি গো।
পুরো খালি মরি গেছে এখান মুখের কথা তার বিশ্বাস হয়েছে না, বুঝলে না?
সর সর, লাইট নে সর।
ডেথ সার্টিফিকেট বার করছো, ডেথ সার্টিফিকেট বার করছো বলতো তোমরা বড় ডকুমেন্ট।
সার্টিফিকেট তুলছি
ও
এখন যদি পাশে চেয়ারম্যান পাসতো, মেম্বার পাসতো,
তোমরা অবস্থা এখন
আহ ভাইয়া তো ঠিক কথা বলছো। আমরা তো কইব যে আমরা বলে একটা খবর পাইছি, ভাইজান মরে গেছে, চেয়ারম্যান বাবার সার্টিফিকেট দিছে, আমরা ও এটা ইস্যু পাইছি সব কিছু।
একশো তোমার।
হয় তো
আমার বাড়ি দিচ্ছি, আমি কইছি আমরা ফাঁসি যাইব।
Okay, ready, অ্যাকশন.
হুম
ও ভুল মাত মাতো তোমরা, তোমরা আসলে একটা বিয়া করবে চলি আর চামচ বেশি বুঝো। ও বা তুমি যে টাকা তুমি বেচছো এই সময় মানুষের কিতা হইয়া বেচছো?
জি জয় কইছি তো আমার ভাই নাই, মরে গেছে।
মরে গেছে প্রমাণ আছে না নি? খালি মরে গেছে কয় বিশ্বাস করে দিছেন তারা।
জি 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 না মা, প্রমাণ আছে।
কিতা প্রমাণ? কিতা
ইউনিয়ন অফিস তো গিয়া ডেথ সার্টিফিকেট আনছি চেয়ারম্যান মেম্বারে, ডেথ সার্টিফিকেট।
চেয়ারম্যান মেম্বারে দিছে সার্টিফিকেট, তে তোমরা ফাঁসটা কিতা লাগে?
জয় জয়।
এখন ফাঁসলে তো চেয়ারম্যান মেম্বার ফাঁসবো বা, তোমরা তো কোনো সমস্যা নাই, তোমরা তো চিন্তা করো কিতা লাগে, আমি তা বুঝি না।
ওই
আর প্রমাণ ছাড়া কিন্তু এখানে জায়গা বেশ হয়ে গেছে কিনি, কিন্তু তো আমরা প্রমাণ আছে, তুমি ওখানে কইবা
তোমার মাথা ঠিকা নাইছে না দেখছো নি এমনি নাকি
ইয়াল্লা ইয়াল্লা
হ্যাঁ
আম্মা, আপনার মাথা তো বুদ্ধি গা, তোমার মাথা ভাই হামাইছে না গো।
নাই।
ইয়াল্লা ইয়াল্লা, ঠিক আছে।
বুদ্ধি না দেখায় বেটা দুই বেটা দুই বাড়ির মালিক হয়ে গেলাম কিনি, বুদ্ধি খাটাইয়া হইছে
জি জি আম্মা, ঠিক আছে ঠিক আছে। তে আমরা এখন যদি কেউ কোথা জিকায় বলে আপনারা গিয়া চেয়ারম্যান মেম্বারে জিকাও,
ওই ও
জি, কারণ আছে প্রমাণ আছে।
প্রমাণ আছে, তাই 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 দিলা এখানে ডেথ সার্টিফিকেট।
ডেথ
ও।
হুম, প্রমাণ আছে, চলো চলো।
সার্টিফিকেট।
হুম।